আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যেই কিন্তু দর্শক ইতিমধ্যেই চারিদিকে গেট খুলে দেওয়া হলো।
শহীদদের বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনার সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপঢৌকন দিলাম, আমরা অত্যন্ত গর্বিত। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্ববোধ করছি। আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই মিলে যদি কাজ করি, ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন।
আমার কাছে বর্তমানে হচ্ছে হ্যান্ড মাইকটা নাই, ঠিক আছে, কিন্তু আমরা এমনি কথা বলতেছি। আমাদের বেশ কিছুদিন যাবৎ হচ্ছে আমাদের এই এলাকায় তার সমস্যা হচ্ছে, এলাকায় না পুরো বাংলাদেশেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি অস্থিতিশীল, ঠিক না? তো এই অবস্থাতে আমাদের বিভিন্ন মহল দেখা যাচ্ছে বিভিন্ন দলীয় পরিচয়ে, ব্যক্তিগত শত্রুতার খাতিরে বিভিন্ন কারণে বিভিন্ন দিক থেকে তারা হচ্ছে ফায়দা লওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো আপনারা সাধারণ মানুষ যারা আছেন এটাকে হচ্ছে আপনার প্রতিহত করতে হবে। আর আমাদেরকে সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, আমরা এই জায়গাতে আছি হচ্ছে আপনাদের ইয়ে করার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, যাতে কোনো অস্থিতিশীল পরিবেশ না হয়, কোনো ধরনের কোনো লুটতরাজ, অগ্নিসংযোগ কোনো কিছু যাতে না হয়। এখন এই জায়গায় যদি কিছু হয় সেটা রেসপন্সিবল কিন্তু আমাদের, ঠিক না? আর আমি তো আদালত না, আমি কিন্তু দেখবো না যে কে ভালো করছে, আমি কিন্তু কোনো রায় হবে না, কোনো শুনানি হবে না, আমার সামনে কে দুই পক্ষ থাকবে না যে কে কোনটা করছে, 20 বছর আগে কে কারে মারছিল, এইগুলো কিছু আমি জানবো না। আমার এলাকায় এখন বর্তমানে যা হবে ওইটা রেসপন্সিবিলিটি আমার, সুতরাং আমি ওই অনুযায়ী ব্যবস্থা নিব। আমি যদি শুনি যে কেউ মারামারি করছে, আপনি ছোটোবেলায় দেখেন না, স্কুলে যদি দুজন মারামারি করে, টিচার কী করে, দুজনে পিটায়, আর মারামারি করলি কেন? আমার এখন ওই অবস্থাটা হবে, ওই অবস্থাটা আমার নিতে হবে। এই এলাকায় মেহেরপুর জেলাতে যদি কোনো ধরনের কোনো মারামারি হয়, অগ্নিসংযোগ হয়, আমি দেখবো না কে মারছে কে কী করছে, গণহারে সবাইকে আমি শায়েস্তা করবো, বোঝা গেছে? আর সেনাবাহিনী যদি শায়েস্তা করা শুরু করে তাহলে কিন্তু আপনারা বুঝেন ব্যাপারটা কি। আমরা কিন্তু নর্মালি তার মানে এসে আমরা আপনাদের কাছে কিছু করি না, যেহেতু এখন বর্তমান পরিস্থিতি খারাপ, আমাকে অ্যাকশন নিতে হবে, কিছু করার নাই। আপনারাই আমার দেশের মানুষ, আমার কিন্তু আপনাদের উপর হাত তোলার কথা না, আপনাদের উপর গুলি করার কথা না। আমার কাজ হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ হইলে আমি তখন অ্যাকশন নিব, ঠিক না? যেহেতু এখন আমার দেশের পরিস্থিতি খারাপ, এখন আমার এখানেই অ্যাকশন নিতে হচ্ছে। আমি তো চাই না আমার দেশের মানুষকে আমি চড়থাপড় দেই, মারামারি করি, গুলি করি, ঠিক না? এখন যদি আপনারা আমাকে বাধ্য করেন যে অমুকের সাথে শত্রুতা ছিল, ঠিক আছে দিলাম ওর বাড়ি ভাঙচুর করে, ওর দোকানে ঢুকতে দিব না, যে এখন কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, হবে না কিছু, এটা কিন্তু যদি মনে করে রাখেন তাহলে কিন্তু খুবই ভুল হবে। আমরা কিন্তু এই জায়গায় দাওয়াত খেতে আসি নাই, ঠিক আছে? বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা দর্শক ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার।
বুঝা গেছে? এখন যে বিড়াল না মরার জন্য আমার যা করতে হবে আমি এটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র শস্ত্র, প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন না, আমি আপনাদের দেখাইতে পারি। এই যে আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনেশন ভর্তি। তো আমরা চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার ডাইকা নিয়ে আমি আপনার দই মিষ্টি খাওয়াবো না। আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না, বুঝা গেছে? এরকম যদি যাতে না হয়, আপনারা যারা নর্মাল সাধারণ মানুষ আছেন, এই কেদারগঞ্জ থেকে কিন্তু সবকিছু হয়, এটা কিন্তু হেডকোয়ার্টার। আপনি যখন দেখবেন যে 5-6 জন বসে আলোচনা করতেছে যে চল অমুকের বাড়ি থেকে আগুন লাগা দেই, আর বাকি 10 জন মিলে ঘিরে ধরবেন কেন আগুন লাগাবি, এখন আগুন লাগানো যাবে না। যদি দেখেন যে বাকি 5 জন বলছে ওরা তো আমার বাড়িতে আগুন দিছিল, চল আমরা এবারে গিয়ে যাই, আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না, এটা করা যাবে না এখন, বুঝা গেছে? এই যদি কিছু হয়, বললাম না যে কোনো পার্টি মার্টি দেখবো না, আমার তো কোনো দল নাই, আমার তো কোনো পার্টি নাই, আমার আছে হচ্ছে দেখবো খালি কালপ্রিট, সন্ত্রাসী দেখবো, কালপ্রিট দেখবো, কে মারামারি করছে দেখবো। আসার পরে মনে করছে যার হাতে লাঠি দেখবো সেই মনে করেন যে আকাম করছে, যার হাতে ছুরি দেখবো সে ছুরিতে ফল কাটুক আর যাই কাটুক তারাই আমি ধরবো, বুঝা গেছে? সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এটা সবাইকে।